আজ হচ্ছে গুরু পূর্ণিমা। তো আমি প্রতি বছর চেষ্টা করি এই দিনটাতে বাড়িতে একটু লক্ষ্মীনারায়ণ পুজো দেওয়ার। তো সেই মতো আজকে সকালবেলায় তো আমি উঠে গেছি, আর উঠে বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। তো তারপরে স্নান করে নিয়েছি, আর স্নান করে ঘরের পুজোটা আগে দিয়ে নিয়েছি। তারপরে এইদিকে শুরু করে দিয়েছি জোগাড় জান্তি করার পুজোর। ঠাকুরমশাইকে বলা হয়েছে, ঠাকুরমশাই চলে আসবে বলেছে 10:30 11টার দিকে। তো আমি এইদিকে সমস্ত কিছু রেডি করে রাখছি, যতটা পারবো রেডি করে নেব, বাকিটা ঠাকুরমশাই এসে দেখে নেবে। কারণ পুজোর অত রীতি নিয়ম কানুন তো আমি সেই মতে জানি না, তো যতটুকু পারছি আমি করে রাখছি। আর এইদিকে দেখো নারকেলটা আমি এখন কোড়াচ্ছি। নারকেলটা হচ্ছে আমি সিন্ডির মধ্যে দেব, এই জন্য এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর ফল টলগুলো কেটে রেখে দিয়েছি। তারপরে এইদিকে মিষ্টি আমাকে চন্দনটা বেটে দিচ্ছে, তারপরে আমাকে আলপনাটাও দিয়ে দিয়েছে। আর এইগুলো জোগাড় করতে করতে আমার মাও চলে এসছে।
মাছ আছে, বসুদার বাবা নিয়ে এসছে।
ও, মাছটা তো তাহলে আলাদা করে রাখতে হবে।
মাছটা ধরে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। এই যে সকালবেলায় এখন রেডি হয়ে গেছি, আর তোমরা দেখতেই পেলে পুজোর আয়োজন করছিলাম। তো আজকে তো গুরু পূর্ণিমা, তো বাড়িতে একটু লক্ষ্মীনারায়ণ পুজো দেবো, সেই জন্য জোগাড় জান্তি সমস্তটা হয়ে গেছে। আর এই যে মিষ্টিও রেডি হয়ে গেছে। তো এখন ঠাকুরমশাইয়ের অপেক্ষা, আমি যতদূর পারলাম জোগাড় করে রাখলাম, বাকিটা ঠাকুরমশাই এসে করে নেবে। তো চলো এখন ঠাকুরমশাইয়ের অপেক্ষা করি। আর এই যে দেখো মিষ্টি আলপনা দিয়েছে। এইদিকে ঠাকুরমশাই চলে এসছে, তো তারপরে এসে উনি জোগাড় করে নিচ্ছেন বাকিটা। আমি যতটা পেরেছিলাম করে রেখেছি, তো তারপরে বাকিটা উনি করছেন আর আমি ওনার হাতে হাতে জোগাড় করে দিচ্ছি।
ওটার মধ্যে দিতে হবে তো। হ্যাঁ, গন্ধপুষ্পে ওম নমো বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে গন্ধাদেবী পঞ্চকেভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে গন্ধাদেবী পঞ্চকেভ্যে। এতে গন্ধপুষ্পে এত সম্প্রদানায় পূজনীয় দেবদেবীভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো গঙ্গনেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো শ্রী গুরুভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো শ্রী পরম্পরা গুরুভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো পরম পৃষ্ঠ গুরুভ্যে নমঃ। বিনায়ক নিত্যতাং দেবী বিষ্ণু পঞ্চধারায় নিত্যং ওম নমো আসনায় নমো। ওম
সুরস্য বিত্তে
শুক্ল পক্ষে পূর্ণিমা তিথিতে গোত্র বলো। দিবাকর ওম শ্রী শ্রী সূর্যায় নমঃ।
আগুনটা তাড়াতাড়ি ধরে উপরে নাকি? উপরে আগুনটা তাড়াতাড়ি ধরে। নম তৎসদ্য
তৎসদ্য শ্রাবণ পূর্ণিমা তিথিতে
ওম
প্রজাপতি ঋষি ওম বিনায়ক স্বাহা। ওম নমো শিবায়।
ওম নমঃ।
ওম ওম পঞ্চদেবতায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ গায়ত্রী ছন্দে অগ্নিদেবতা হোম।
পুজো হয়ে গেছে, তারপরে প্রসাদ খেয়ে রান্নাঘরে চলে এসেছি। আর প্রথমেই পায়েসটা করে নিলাম, আর করে নিলাম হচ্ছে পাঁচ তরকারিটা। তারপরে এদিকে চাটনি বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো রান্নাবান্না হয়ে গেছে, তারপরে আমরা এই যে এখন সবাই মিলে খেতে বসে গেছি একসঙ্গে।
আসছিল ওই আচার এসে আচার খেতাম, খুব ভালো হতো,
চাটনি। একদম।
পুজো দেওয়ার পরে সমস্ত কাজ সেরে নিলাম, ঠাকুরের বাসন যেগুলো ধুয়ে রাখার সেগুলো ধুয়ে তুলে দিলাম, তারপরে ঘর দুয়ার পরিষ্কার করে এই যে এখন আমরা বেরোচ্ছি।
হয়ে যাবে। মা তো নিমতলায় নেমে পড়বে।
আর এখন বাজে হচ্ছে তোমার 5:30। এই যে আমরা এখন টোটোতে উঠে গেছি। আমার মেসোর শরীরটা একটু খারাপ, তো আমার বড় মাসির বাড়ি আর আমাদের বাড়ি এক জায়গাতেই, তো সেই জন্য এখন যাচ্ছে। আর মা ছিল, এই যে খাওয়া দাওয়া করে মাসির বাড়ি এসেছিলো, ছোটো মাসির বাড়ি, তো ওখান থেকে মাকে আর এদিকে দিদি বাড়ি থেকে দিদিকে নিয়ে একসঙ্গে আমরা সবাই মিলে চলে গেলাম হচ্ছে মায়ের বাড়ি।
না, ঘোরাতে হবে না, চলো।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও। আর সবাই তাহলে এখন ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।